তো নমস্কার বন্ধুরা, আমি বাপি আর আপনারা দেখছেন আমার চ্যানেল বাপি ওয়াইন প্যালেস। তো বন্ধুরা, আবার এসে গেছি একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে আপনারা অনেকেই রিকোয়েস্ট করেছেন যে Scotch নিয়ে, স্কচের দামগুলো যে আপডেট হলো সেই নিয়ে একটা ভিডিও বানাতে। তো আজকের ভিডিও হবে স্কচের নতুন দাম, সমস্ত সাইজগুলোর দাম আমি আপনাদেরকে বলবো। স্কচের যতগুলো সাইজ মানে আছে সমস্ত সাইজগুলোর দাম, যেগুলো মানে আমাদের ওয়েস্ট বেঙ্গলে কন্টিনিউ সেল হয়ে থাকে, যেগুলো বেশি সেল হয়ে থাকে, সেই সমস্ত স্কচের দাম আমি আপনাদের কাছে জানাবো। তো চলুন বন্ধুরা, বেশি না কথা বলে ভিডিওটা শুরু করা যাক। তো ভিডিও শুরু করার আগে বারবারের মতো রিকোয়েস্ট, আমার ভিডিওতে যদি কেউ প্রথমে থাকেন ভিডিওটিকে অবশ্যই লাইক এবং প্রচুর পরিমাণে শেয়ার করুন। আর চ্যানেলে যদি কেউ প্রথমে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না, কারণ এই ধরনের ওয়াইন রিলেটেড ভিডিও বন্ধুরা আমার এই চ্যানেলেই পাবেন। তো চলুন বন্ধুরা, বেশি না কথা বলে ভিডিওটা শুরু করা যাক।
তো প্রথমে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট সাড়ে সাতশো এমএলের দাম উনিশশো টাকা, তিনশো পঁচাত্তর এমএলের দাম নশো নব্বই টাকা, একশো আশি এমএলের দাম পাঁচশো তিরিশ টাকা। এরপর black dog black, black dog gold আছে, এটা Black dog ব্ল্যাক, এর সাড়ে সাতশো এমএলের দাম আঠেরোশো কুড়ি টাকা, তিনশো পঁচাত্তর এমএলের দাম নশো পঞ্চাশ টাকা, আর একশো আশি এমএলের দাম পাঁচশো কুড়ি টাকা Black dog. এরপরে Black dog gold সাড়ে সাতশো এমএলের দাম পঁচিশশো তিরিশ টাকা, দু হাজার পাঁচশো তিরিশ টাকা সাড়ে সাতশো এমএল, তিনশো পঁচাত্তর এমএলের দাম তেরোশো কুড়ি টাকা, আর একশো আশি এমএলের দাম সাতশো টাকা। এই হলো Black dog gold. এরপরে Vat sixty nine, Vat sixty nine সাড়ে সাতশো এমএলের দাম সতেরোশো সত্তর টাকা, এক হাজার সাতশো সত্তর টাকা Vat সিক্সটি নাইন সাড়ে সাতশো এমএলের দাম। আর তিনশো পঁচাত্তর এমএলের দাম নশো তিরিশ টাকা তিনশো পঁচাত্তর এমএলের দাম, আর পাঁচশো দশ টাকা একশো আশি এমএলের দাম, পাঁচশো দশ টাকা একশো আশি এমএলের দাম। এরপরে এরপরে উইলিয়াম লোসন, উইলিয়াম লোসন চোদ্দোশো পঞ্চাশ টাকা সাড়ে সাতশো এমএল, সাতশো সত্তর টাকা তিনশো পঁচাত্তর এমএল, আর চারশো কুড়ি টাকা একশো আশি এমএল উইলিয়াম লোসনস। খুবই ভালো মানে Scotch whisky উইলিয়াম লোসনস বাকাডি কোম্পানির হুইস্কি। এরপরে হান্ড্রেড পাইপার উনিশশো কুড়ি টাকা, হান্ড্রেড পাইপার সাড়ে সাতশো এমএলের দাম উনিশশো কুড়ি টাকা, আর এক হাজার টাকা তিনশো পঁচাত্তর এমএলের দাম এক হাজার টাকা, আর পাঁচশো চল্লিশ টাকা একশো আশি এমএলের দাম পাঁচশো চল্লিশ টাকা। অনেকটাই দামটা বেড়ে গেছে, মানে প্রত্যেকটা হুইস্কি বলুন না কেন, নর্মাল Scotch বলুন না কেন, প্রত্যেকটারই দাম অনেকটাই বেড়েছে। তো এই হলো হান্ড্রেড পাইপারের দাম। এরপরে Red level, Red level দু হাজার টাকা সাড়ে সাতশো এমএলের দাম দু হাজার টাকা, আর তিনশো পঁচাত্তর এমএলের দাম উনিশশো এই সরি এক হাজার নব্বই টাকা, সাড়ে সাতশো এমএলের দাম দু হাজার টাকা, আর তিনশো পঁচাত্তর এমএলের দাম এক হাজার নব্বই টাকা। Red label, red label Scotch whisky, red label. এরপরে বন্ধুরা Black lable, Black label তিন হাজার দুশো পঞ্চাশ টাকা দাম আছে আমাদের ওয়েস্ট বেঙ্গলে সাড়ে সাতশো এমএলের দাম। এগুলো তিনশো পঁচাত্তর আর একশো আশি এমএল আপাতত আমাদের এখানে নেই। তো এর দাম আছে তিন হাজার দুশো পঞ্চাশ টাকায় রেড এই সরি Black lable. এরপরে বন্ধুরা Johnnie Walker double black, Johnnie Walker double black চার হাজার একশো টাকা দাম আছে আমাদের West Bengal price. Johnnie Walker double black খুবই ভালো Scotch whisky, Johnnie Walker double black অনেক সেল থাকে আমাদের কাউন্টারে, চার হাজার একশো টাকা দাম আছে জনি ওয়াকার ডবল ব্ল্যাক। তো এরপরে চলে যাবো জে অ্যান্ড বি, এটাও একটা Scotch whisky খুবই ভালো। এর সাড়ে সাতশো এমএলের দাম দু হাজার টাকা। জে অ্যান্ড বি অনেক কাউন্টারে পাবেন আপনারা এই J and B rare Scotch whisky, সাড়ে সাতশো এমএলের দাম দু হাজার টাকা।
দেখলেন বন্ধুরা, এই হলো মানে স্কচের দাম। যদি কোনো Scotch ছেড়ে যায় বা অনেকেই কি মানে অনেক স্কচগুলোর দাম আমি এখনও পর্যন্ত বললাম নি, কারণ এখনও ওইগুলো পুরোনো দামই আপনারা পাবেন, নতুন দাম এখনও পর্যন্ত আপডেট আসেনি। যদি নতুন দাম আসে আপডেট, আমি আপনাদেরকে জানিয়ে দেবো, যেগুলো এখনও পর্যন্ত বললাম নি আপনাদের পছন্দের কোনো Scotch হুইস্কির দাম। তো যদি কোনো মানে রেগুলার হুইস্কি আমি ছেড়ে যাই তো অবশ্যই কমেন্ট করবেন, আমি কমেন্টের উত্তর আপনাদেরকে দিয়ে দেবো। আর এইভাবে কমেন্ট করতে থাকুন, এইভাবে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে রাখুন চ্যানেলে এই ধরনের আপডেট পাওয়ার জন্য। তো আজকের মতো এই পর্যন্ত, নমস্কার, ভালো থাকবেন, পাশে থাকবেন, জয় হিন্দ, বন্দে মাতরম।